এশিয়ার রাষ্ট্রগুলোর কিন্তু একটা ইতিহাস আছে। আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, বেশিরভাগ জায়গায় যারা সুপ্রিম লিডার ছিল তাদের প্রত্যেকের মৃত্যু হয়েছে অপঘাতে, মানে তাদেরকে মেরে ফেলা হয়েছে। জেলেন্সকি সুপ্রিম লিডার হোক না হোক, কাকু মাঝে মাঝে একটু গাছে তুললা ফেলে। কাকুরে বলি ঘটনা ঘটাইলে এমনভাবে ঘটাবেন সাপও মরবে লাঠিও ভাঙবে না এই স্টাইলে। যাই হোক, আপনারা সকলে জানেন এই মুহূর্তে জেলির হাইপার বিপি এসপি ডিপি যা আছে সব বাইরে আছে। কারণ কি, বিশ্বাস করতে পারেন একটা কংক্রিটের দেয়ালের ভিতরে বসে বসে গেলে চিন্তা করে, কেউ যদি আসে কয় স্যার, কয় যাও ওদিকে যাও, তুমি কার লোক টেনশন, কারণ পুতিনের লোক সব আশেপাশে। এখন আপনাদের এসব খেয়াল আছে, গত দুই দিন আগে ইউক্রেনের জেলির যে সেনাবাহিনীর তার যে বিশেষ বডিগার্ড, সেখান থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কারণ এরা পুতিনের লোক। জেলিরে টেকনিক্যালি শেষ করে দেওয়ার জন্য জেলি যেই বিল্ডিংয়ে বসে এর পাশের বিল্ডিং থেকে এরা রকেট লঞ্চার মারবে, সব ইকুইপমেন্ট কিন্তু নিয়ে আসছিল, এর মাঝখানে গ্রেপ্তার হয়েছে। এখন এই ঘটনার জেরে ইউক্রেনের স্টেট গার্ডের যিনি প্রধান আছেন তাকে বরখাস্ত করেছেন জেলি। বলা হচ্ছে যে ওই বাহিনীর দুজন সদস্যের বিরুদ্ধে ইউক্রেনের রাষ্ট্রপ্রধান মানে প্রেসিডেন্টকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ রয়েছে। মানে স্টেট গার্ড যারা, তারা হচ্ছে যে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা বড় পর্যায়ের যারা আছেন তাদের নিরাপত্তা দেয়। আমাদের বাংলাদেশে যেমন এসএসএফ আছে, আমাদের ওই যে কি বলা যায় প্রধানমন্ত্রীর নিরাপত্তা যারা থাকে বা রাষ্ট্রপতির নিরাপত্তা যারা থাকে, তো তদ্রূপ ইউক্রেনকেও আপনারা যারা প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট আছে সেটা হচ্ছে এই স্টেট গার্ডরা নিরাপত্তা দিত। আপনার গতকালকে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা, বলছে যে এই সপ্তাহের শুরুতেই জেলি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পাঁচজন সামরিক কর্মকর্তাদের হত্যার একটা পরিকল্পনা করেছিল পুতিন। আর এই ঘটনা পুতিনের লোক না, জেলির আশেপাশে থাকা বা এই মন্ত্রীগুলোর আশেপাশে থাকা মানুষকে দিয়েই কিন্তু করানোর জন্য পরিকল্পনা ফাইনাল ছিল, ইকুইপমেন্টও চলে আসছিল, বাট বাইসা গেছে, রাখে আল্লাহ মারেকে। ইউক্রেনের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা স্টেট সিকিউরিটি সার্ভিস তারা বলছে যে এই ঘটনায় যেহেতু এই দুইজন জড়িত, এটার যিনি প্রধান আছেন তাকে আসলে বরখাস্ত করা উচিত। আর এরপরেই স্টেট গার্ডের সাবেক নেতা শেরহি রুটকে বরখাস্ত করলেন জেলি। এখন কে হচ্ছে আবার পরবর্তী স্টেট গার্ডের প্রধান? আরবিতে একটা জিনিস হচ্ছে কমান্ড। এখন স্টেট গার্ড জেলির নিরাপত্তা দিবে, সো জেলি অনেকটা টেনশনে, মানে কারে আসলে দিবে, কে যে পুতিনের লোক এই মুহূর্তে বোঝা বড় কষ্টকর। বাবিয়ে কয় টেহা হইলে বলে কারের মূর্তিও হাঁ করে, কথা কিন্তু সত্য। এখন জেলির এই লোকগুলো দুইটা কারণ হইতে পারে, আমি সবসময় টাকার জন্য বলি না। আমার মনে হয়েছে যে সেনাবাহিনীর সাথে জেলির যে দূরত্ব তৈরি হয়েছে, প্রধানদেরকে বরখাস্ত করা হচ্ছে, দেশের মধ্যে যা করতেছে সবকিছু নিয়ে কোথাও না কোথাও সেনাবাহিনী নিজেও আসলে ভাই বিরক্ত। আজাইরা পশ্চিমাদের যেই তাবেদারি করতেছে এটাকে আসলে সবাই পছন্দ করে করে না, কিন্তু থাকে না যে মুখ খোলার সুযোগ নাই, আপনাকে মাইনা নিতে হবে, অনেক জায়গায় এগুলা ঘটে।
ইউক্রেনের গোয়েন্দা সংস্থা বলছে, এসবিইউ বলছে যে ইউক্রেনের রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর মাঝে রাশিয়ার নিয়োগ করা এজেন্টরা ঢুকে গেছে, এমনকি এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। জেলির জেলেন্সকি এবং অন্য জ্যেষ্ঠ কর্মকর্তাদের অপহরণ এবং হত্যার ষড়যন্ত্র করেছেন পুতিন। এখন কাকে আসলে প্রধান করা যায়? বলা হচ্ছে যে পঞ্চমবার পঞ্চম মেয়াদের শপথ নেওয়ার আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন একটা গভীর পরিকল্পনা করে মাঠে কিছু তার কি বলা হয় যে বিচি ফালাই দিচ্ছেন, I mean হচ্ছে বিচি মিনস হচ্ছে ছড়াই দিচ্ছেন আর কি লোকটুক। অভিযুক্ত ওই দুই ব্যক্তি ছিলেন স্টেট গার্ডের কর্নেল আর প্রেসিডেন্ট জেলিকে প্রথমে জিম্মি করা এবং এরপরে তাকে হত্যা করার পরিকল্পনা করছিল। জেলি ছাড়াও ইউক্রেনের গোয়েন্দা প্রধান, প্রশাসনের প্রধান, অন্যান্য উচ্চ পদস্থরা এই বাটে ছিল। এখন কোনোটার ঘুম নাই, ভিতর থেকে তালা দিয়া খানাটি নিচে দিয়া দাও, নিজের ঘরে নিজে কিন্তু বন্দি হয়ে গেছে জেলি। ট্রাস্ট আর কাউরে করে না। এখন আমেরিকা হয়তো পাঠাইতে পারে, এদের আবার আছে, দেখা যাক কি হয়।